যেই মানুষটা গুনা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে তর্বা করবে দয়াময়ে নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় তো আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেয় মনে হয় যে তো জীবনেও কোন আল্লাহ কতটা দয়া নয় আল্লাহর মতো দয়া হয় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছেন ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিচ্ছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ফেরেস্টার ভেতরে দুনিয়ার সব মফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছে বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের ওনাম মুমি এ বাদাত করেনাদের জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে আল্লাহ রবী এই এক ভাগ মায়ার কিছু অংশ মানুষকে দিছেন এজন্য মানুষ মানুষের জন্য হাসে যায় পাগল হয় একটা মা সন্তানের জন্য কেমন পাগল এটা সন্তান মায়ের জন্য কেমন আসে এক অংশ মায়ার ভাত সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চাগুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় খাঁচার ভেতরে থাকে পাখি সারা দিন খোলা আকাশে উড়ে সন্ধ্যা বেলা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরা সাদা বাচ্চার কাছে মা যায় না বড় দেখতে বড় ভয় লাগে তিন দিন যায় না কাছে তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে কোন তিন দিন পরে মা তার বাচ্চার কাছে হাজির হয়ে যায় মা ওই বাচ্চাটারে খানারও ব্যবস্থা করে না আল্লাহ বলেন দেখ এক ভাগ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এরপরও পাখি তার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাগল নিরানব্বই ভাগ আমি আল্লাহ রেখে দিলাম এক ভাগের একটু অংশ মানুষ পাইছে জিন পাইছে এতেই হালাত আমার নিরানব্বই গুণ মায়া আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জমা করে রাখলাম আমার ছেলে তার জন্ম দিব আমার স্ত্রী নাই লামিয়ালি দেওয়া লাম আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলাদে উ লাই কারস বলে দো মাউলু দেরা উ আমি আল্লাহ বড় আদর করে কত মাখলুক বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি আমার মানুষ আমি মানুষের মতো কোন প্রাণীর এত আদর করে বানাইনি এরে বান্দা আমি জিন বানাইলাম ফেরেস্তা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেস্তা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেস্তারা আল্লাহর না ফারমানি করে না গুণা করে না গুণা করবে দূরের কথা ফেরেস্তারা গুণা চিনেই না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বড় আদর করে বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্দা ন্যায় কামল করতে পারবে চাইলে গুনাহ করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ পাক তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাগ করে একবারও পানি বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই আমি আল্লাহ বার বার তোমাকে ডাকতেছি আসো আমার কাছে আসো দুনিয়ার মহে পড়িয়া বান্দা টাকা পয়সা দুনিয়া দুনিয়া করে আমার রহমত থেকে ফজরের নামাজের আজান হলো আসলা তু খাই রুমিনার নাউ অনেক বান্দা মসজিদে আছে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি আসো নাই জোহরের নামাজে আবার গাছি হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা তোমাকে পাওয়া গেল না আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাকবে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না কারণ আমার রহমতের দরজা ছেড়ে যেদিকেই বান্দা যাবে সেদিকেই বিপদ আর জাহান নাম ছাড়া কিছু নেই আসনের নামাজে আবার ডাকলেন বা গ্রীবে ডাকলেন বান্দা তুমি আসো নাই এসার নামাজে আবার ডাকছেন আসো যখন বান্দা ফজরেও যাও নাই মসজিদে জোহরেও যাও নাই বান্দা আমার আল্লাহ ডাকছেন যখন তুমি আসো আল্লাহ ডাকলেন না সময় আসো তখনও আল্লাহ পান নাই এসার নামাজেও বান্দা তুমি যখন যাও নাই আমার আল্লাহ কয় আর তুই আর কখন আবি থাক আমি আল্লাহ তোরে নেওয়ার জন্য আগাইতেছি হয় যখন নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি পাইবারে যাও রাতে উঠে প্রভুর গুন গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাপথে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি না। তোমার ফজরও পেলাম না জহরেও পেলাম না আসর না পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া মহাপতের দরজা খুলে দিলাম নদীর মাছও ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় ঘরের মানুষও ঘুমায় নীরব সময় আমি আল্লাহ ওই সময় তোমারে মহাব্পতের ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদরতে কদমে দুটো সেজদা দাও আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা আলা আমি মুস্তারজিকিন ও বান্দা তোমার কোন রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুনা ক্ষমা করানোর জন্য যদি প্রয়োজন হয় আমার আদালতে দাঁড়ায় বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করার কারণে আমি নিজে একদিন আসি নেই তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো রুণি আস্তা জিমে ও বান্দা তোমার কি প্রয়োজন আমাকে ডাক আমি আল্লাহ তোমার দাকে সাড়া দেওয়ার জন্য তৈরি আর ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাঁধতে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় আম্মু মা ডাকের জবাব দেয় না যাকে জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালোবাসে না চাই আর ডিবি বরং মায়া আর যাবি মা সন্তানের ডাক শুনে তার বড় জবাব দেয় না কারণ মায়ের অব্দুরি মায়া তুই যত অপুজি এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যা সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু একবার যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগুড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন উচুলিয়া উঠে অন্তরে এমন মায়ার যুব মা তখন রান্না কাজ পাওয়াই একটা ফোন দিয়ে বাচ্চা তুইয়া ডাক বাবা না আরে আপা জানের কিনারা আব্বাজান রাতের বেলা ঘুমের সময় মা গুন গুন করে কান্না করে আপাযান বলে রাতের আধারে কেন কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাও সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসা তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমার যতই বুঝালো আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মা তাকে এত মজা এত আমার মাওলা পা ওরে বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলার মায়া কি ওরে আমার মাওলার ডাকের জবাব দেয় দেয় না দেয় আমার দেয় না কারণ আল্লাহ চাইতি আরো না আরো না ওরে তোর জিপটা দিছি তুই আবার ডাকবি ওরে তুই দোকানে যা কাজে যা বাধা নাই বাবার দাঁত মা কে দাঁত মাঝে মাঝে আবার ওরে পাঁচ বালার নামাজে আল্লাহ বলে ডাকবি আমি আল্লাহ রহমতের চাদর খুঁজে যখন আমার আল্লাহ বলিয়া দান আমি আল্লাহর কুদরতি মায় আমি আল্লাহ রহমতের দরজা দিয়া থাকিব দাওয়াই

আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার না চক্ষুদিকটা বন্ধ করে একটু নজর দে ওরে তোর চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছেন এত সুন্দর সূর্য কে ধরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তো চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না তুই কোথায় ঘুরে। আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ কর বলে আজকে মা কে চিনস কাছে পাইয়া মায়ের পাবে বাবাকে কে চিনস বাবার কাছে পেয়ে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি আল্লাহ আমি আল্লাহ তরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খেদমতের জন্য আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দাওয়া নদীর মাছ আমার দাওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া করে আমি আল্লাহ ডাকতিছিয়া করে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্লাদ আমি পাক করে কত আদর করে বানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের কেমনে সহ্য করবি না। বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা থাকিয়া যদি গুলার দিকে দৌড়া ওর সূর্যটা এখন যতই দূরে দেখে সূর্য যেদিন মাথার উপারে চলে আসবে ওরে গুনাগারের কথার পাবল কোনো করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি একও তো কি সময় হয় নাই তওবা কর ফিরিয়া করে উলামায়ে কেরামরা ডাকে কুরআন হাতিমিয়া ডাকে পীর মাশায়েখরা ডাকে আয় আল্লাহর পথে ফিরিয়া করে যেখানেই দাবি মাওলার দরজা সারা কোন دروازা না এখনো সময় আছে তওবার দরজায় ফিরো ওলা ভাই আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগা দুই ফোঁটা চোখের পানি সারিয়া মার আল্লাহকে দজ দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না আমি একবারও যদি আমি আল্লাহর এত নেয়ামত খাইয়া কেন নিম খারামি কর জীবনের গুণা তো করেই ফেলেছ আমি তোমাকে গুলার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফলাইয়া দেই নাই আমি আল্লাহ গুলার কারণে খানা বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার আমার ঘরে এইসব পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আরও মা করো গভীর জলিটা আমি আল্লাহর মোহাম্মতে পার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের মাফ করে দিব এক ফোটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান নামের আগুন করে দিব আল্লাহ বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহওয়ালা আহলে হক না কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব থেকে তরবরে তৈরি হতে হতো একটা পরিবেশের দরকার আল্লাহ বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এর এই মাঠের ভিতরে কত আল্লাহর আসে বাংলারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার করমের আকর্ষণ তার শিলাটা আমার মা যদি লেগে যায় তোমার কামলার কাছে কৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করবার মনোহে মানি গুণার কারণে তিনটা পাঠ চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ আল্লাহ যেই চোখে পানি নাই চোখ আমি চাই না যেই জবানে আমার জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ আপনি মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং আল্লাহ দান করে